Sheikh Hasina ma'am should be arrested and brought under investigation, যেটা আমি একটা পোস্টও করেছি, কারণ সে সেই হয়তো অনেক ইনফরমেশন আমাদেরকে দিতে পারবে এখন, যে যে কারণ সে বলেছে তার যে বাসায় কাজ করতেন তার পিয়ন, তারই চারশো কোটি টাকা, তার মানে সে অনেক ইনফরমেশন জানেন। তো শেখ হাসিনাকে ইনভেস্টিগেশন করলে তিনি বলতে পারবেন যে তার কোন মন্ত্রী মিনিস্টার কত টাকা আত্মসাৎ করেছে। সেই টাকাগুলো দেশের জনগণের দেশে নিয়ে আসা হোক, দেশের জনগণের কাছে ব্যবহার করুক, দেশ সংস্কারের কাছে ব্যবহার করুক। আগে আমি শেখ হাসিনা এই শব্দটা বলে তার সাথে যদি একটা নেগেটিভ কোনো একটা বিশেষণ যুক্ত করতাম, সেটা নিয়ে আমরা ভয় পেতাম। আমাদের অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হতো দেশের কথা, আমাদের এখন ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হয় না, আমরা যা বলে বলতে পারি। এটাই আমি চাই যে এর পরবর্তী যে সরকার আসবে সেখানেও যেন এই ব্যবস্থাটা থাকে। আমরা সমস্ত আমরা যাতে ন্যায়কে ন্যায় বলতে পারি, অন্যায়কে অন্যায় বলতে পারি, এটাই আমার চাওয়া। আমার এই মুহূর্তে যে আমাদের সিনেমা হল ভাঙচুর হচ্ছে কিংবা আমাদের বিভিন্ন ভাস্কর্য নষ্ট করা হচ্ছে, এটা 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 আমি ধিক্কার জানাই এবং এটা আমি বিশ্বাস করে স্টুডেন্টরা করছে না, কিংবা যারা দেশকে ভালোবাসে তারা করছে না, এটা কিছু কুচক্রী মহলই করছে এবং সেটা অনেক প্রমাণও কিন্তু আমরা অলরেডি পেয়েছি কারা কারা এগুলোর সাথে জড়িত।
সাংস্কৃতিক শিল্প স্থাপনা।
এখন আমি এটা বলতে চাই, দ্রুত আমাদের শিল্পীদের একটা কমিটি গঠন করা উচিত, আমাদের সিনেমা হল বা আমাদের সাংস্কৃতিক অঙ্গন রক্ষার ক্ষেত্রে একটা কমিটি গঠন করা উচিত, যারা জেনুইনলি, যারা কোনো দল বা রাজনৈতিক কোনো হস্তক্ষেপ ছাড়া শুধুমাত্র শিল্পীদের কথাই ভাববে, তাদের নিয়ে একটা কমিটি গঠন করা উচিত। এবং সমস্ত সিন্ডিকেট, সমস্ত বৈষম্য, আমাদের এখানেও যা বৈষম্য আছে সেগুলো ভাঙা উচিত। এবং যারা যোগ্য শিল্পী তারাই জায়গা পাবে, অযোগ্যতার ভিতরে শুধু লিয়াজু করে যে এতদিন চলতো কিছু কিছু জায়গায়, সব জায়গায় না বলছি, অবশ্যই আমাদের যারা সিনিয়র অনেকেই আছেন তারা অসম্ভব ট্যালেন্টেড, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখেছি লিয়াজু চলতো, সেগুলো বন্ধ করা উচিত। বৈষম্য কোথাও থাকতে পারবে না, যদি রাষ্ট্র গঠনেও না, শিল্পক্ষেত্রেও না। Thank you.